আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার এগারো জমাদুল আখিরা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, আঠারো অগ্রহায়ণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা পাঁচ মিনিট, শেষ ছয়টা চব্বিশ মিনিট। জোহর শুরু এগারোটা উনপঞ্চাশ মিনিট, শেষ তিনটা চৌত্রিশ মিনিট। আসর শুরু তিনটা পঁয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা দশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা বারো মিনিট, শেষ ছয়টা ত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা একত্রিশ মিনিট, শেষ পাঁচটা এক মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা পঁচিশ মিনিট থেকে ছয়টা চল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা চার মিনিট, ইশরাক শুরু ছয়টা একচল্লিশ মিনিট, শেষ এগারোটা বিয়াল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা একচল্লিশ মিনিট, শেষ এগারোটা বিয়াল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা আটান্ন মিনিট, শেষ ছয়টা ষোলো মিনিট। জোহর শুরু এগারোটা চৌচল্লিশ মিনিট, শেষ তিনটা একত্রিশ মিনিট। আসর শুরু তিনটা বত্রিশ মিনিট, শেষ পাঁচটা সাত মিনিট। মাগরিব শুরু পাঁচটা নয় মিনিট, শেষ ছয়টা ছাব্বিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাতাইশ মিনিট, শেষ চারটা তেপ্পান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা সতেরো মিনিট থেকে ছয়টা বত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা তেপ্পান্ন মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাতান্ন মিনিট। ইশরাক শুরু ছয়টা তেত্রিশ মিনিট, শেষ এগারোটা সাঁইত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা তেত্রিশ মিনিট, শেষ এগারোটা সাঁইত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা সাত মিনিট, শেষ ছয়টা ছাব্বিশ মিনিট। জোহর শুরু এগারোটা তেপ্পান্ন মিনিট, শেষ তিনটা উনচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা চল্লিশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা সতেরো মিনিট, শেষ ছয়টা পঁয়ত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ পাঁচটা তিন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা সাতাইশ মিনিট থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা বায়ান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা ছয় মিনিট, ইশরাক শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, শেষ এগারোটা ছেচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট, শেষ এগারোটা ছেচল্লিশ মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা তেরো মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। জোহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট, শেষ তিনটা চল্লিশ মিনিট। আসর শুরু তিনটা একচল্লিশ মিনিট, শেষ পাঁচটা ষোলো মিনিট। মাগরিব শুরু পাঁচটা আঠারো মিনিট, শেষ ছয়টা চৌত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা সাঁইত্রিশ মিনিট, শেষ পাঁচটা নয় মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা দুই মিনিট থেকে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা বারো মিনিট, ইশরাক শুরু ছয়টা পঞ্চাশ মিনিট, শেষ এগারোটা উনপঞ্চাশ মিনিট, চাশত শুরু ছয়টা পঞ্চাশ মিনিট, শেষ এগারোটা উনপঞ্চাশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা এক মিনিট, শেষ ছয়টা একুশ মিনিট। জোহর শুরু এগারোটা তেতাল্লিশ মিনিট, শেষ তিনটা ছাব্বিশ মিনিট। আসর শুরু তিনটা সাতাইশ মিনিট, শেষ পাঁচটা দুই মিনিট। মাগরিব শুরু পাঁচটা চার মিনিট, শেষ ছয়টা তেইশ মিনিট। ঈশা শুরু ছয়টা চব্বিশ মিনিট, শেষ চারটা সাতান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা বাইশ মিনিট থেকে ছয়টা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত চারটা আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা, ইশরাক শুরু ছয়টা আটত্রিশ মিনিট, শেষ এগারোটা ছয়ত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা আটত্রিশ মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন এমডি মাহবুবুর রহমান। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আব্দুল হালিম। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি চট্টগ্রাম থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রবি সেবা আইডি থেকে। তিনি লিখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আমিন। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আরো অনেকেই রয়েছেন যারা আমাদের সাথে প্রতিদিন কমেন্ট করে যুক্ত থাকতেন, তাদের অনেককেই দেখা যাচ্ছে না। আশা করি আমার ভিডিওটি তাদের কাছে পৌঁছে যাবে। দোয়া করি আল্লাহ তাআলা তাদের সবাই নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আমিন। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি যখন আপনাদের কমেন্টগুলো পড়ি তখন আপনাদের সাথে আমার একটি আত্মার সম্পর্ক হয়ে যায়। তাই আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করতে পারেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।